প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবারও একটি ছুটির ঘোষণা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে 25শে জুন 2025 তারিখে। Government of West Bengal Finance ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ থেকে একটি মেমোরান্ডাম দিয়ে জানানো হলো, 1 জুলাই প্রয়াত ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে বিগত বছরের মতো এবারেও সরকারি সমস্ত অফিস ছুটি থাকবে অর্ধ দিবস। তবে কলকাতা Registry Office, Collector of Stamp Revenue, Kolkata office বন্ধ থাকবে না। SSK MSK কি বন্ধ থাকবে? না, কোনো স্কুলই বন্ধ থাকবে না। শুধুমাত্র রাজ্য সরকারের অফিস বন্ধ থাকবে, অর্থাৎ 2টো পর্যন্ত অফিস খোলা, তারপরেই বন্ধ হয়ে যাচ্ছে। তো এই দিনে আমি যেটা মনে করি, ডক্টর বিধানচন্দ্র রায় যেহেতু পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন এবং ডাক্তার হিসেবেও তার যথেষ্ট সুনাম ছিল, সেই কারণে তার পরিচয়টা প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীদের জানা দরকার। তো এই দিন অর্থাৎ 1 তারিখে, 1 জুলাই তারিখে একটা অতিরিক্ত ক্লাস নেওয়া যেতে পারে কিংবা কোনো একটা ক্লাসে ডক্টর বিধানচন্দ্র রায় সম্পর্কে আলোচনা করা যেতে পারে। তো তাহলে কি হবে, অন্ততপক্ষে স্কুলের ছোট ছোট পড়ুয়ারা ডক্টর বিধানচন্দ্র রায় সম্পর্কে একটা ধারণা তাদের আসবে। শুধু তাই নয়, এই দিনটাকে ডক্টরস ডে হিসাবে গোটা পশ্চিমবঙ্গ পালন করবে। কেন ডক্টরস ডে হিসাবে পালন করবে, এটা শিশুদের জানা অনেকই জরুরি আছে। বেশি কিছু নয়, তার জন্মটা যেমন 1 জুলাই 1882 সালে, মৃত্যু 1 জুলাই 1962 সালে। তার মা কে ছিলেন না অঘোর কামিনী দেবী, বাবা কে ছিলেন প্রকাশচন্দ্র রায়। 1961 সালে তিনি ভারতরত্ন পেয়েছেন, হ্যাঁ, এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি 1950 থেকে 1962 সাল পর্যন্ত কর্মরত ছিলেন। এই সমস্ত বিষয়গুলি যদি যে যেটুকু জানেন সেটুকু যদি শিশুদের মধ্যে তুলে ধরেন, তাহলে মনে হয় খুবই একটা আদর্শবান শিক্ষক হিসাবে আপনার পরিচিতিও গড়ে উঠতে পারে। তো সাথীরা, স্কুল কলেজ কোনোটাই কিন্তু ছুটি থাকছে না, শুধুমাত্র অর্ধ দিবস ছুটি সরকারি অফিস। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।